Hello everyone, welcome and welcome back to my channel. আজকে হচ্ছে খুব স্পেশাল একটা দিন আমাদের কাছে। এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ আজকে হচ্ছে আমাদের বাড়ির ভিত ঢালাই, তাই অনেকটা খুশি আজকে আমরা। আর এটা হচ্ছে গতকালকের ভিডিও, ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছিল। ইভেন লাস্ট কিছুদিন ধরেই ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে। পুজোর আগেই প্রথম থেকে আমরা ভেবে নিয়েছিলাম পুজোর আগে ছাদ ঢালাইটা দেবো, তো পুজোর আগেই ছাদ ঢালাইটা হচ্ছে। আজকে হচ্ছে চতুর্থী, মানে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আজকে। তো চারিদিকে পুজোর গান চলছে, শুনতেই পারছো নিশ্চয় তোমরা। আর পুজোর আগেই বলো বা পুজোর মধ্যেই বলো, যাই হোক পুজোর আগে আগেই, পুরোপুরি পুজোটা শুরু হওয়ার আগেই ছাদ ঢালাইটা হয়ে যাচ্ছে, এতে খুব খুশি আমরা। তো আজকের ওয়েদারটাও বেশ ভালো আছে, মনে হচ্ছে যে বৃষ্টি টিষ্টি হবে না আশা করছি। মানে এটা নিয়ে একটু টেনশনে আছি যে ওয়েদারটা যেন ভালো থাকে, সব যেন ভালোই ভালোই হয়ে যায়। আমার শরীরটা বেশ খারাপ কয়েকদিন ধরে, আজকে বাড়ির ছাদ ঢালাই হচ্ছে বলেই এলাম, না হলে শরীরটা যা অবস্থা আসতামও না। রাতেও ভীষণ জ্বর ছিল আমার, তো ঢালাই বলেই আজকে এলাম। পুজোর মধ্যে এত শরীর খারাপ কার ভালো লাগে বলো তো? আমার একদমই ভালো লাগছে না। যাই হোক, এখন আমরা চলে এসেছি এই বাড়িতে, আর এখন হবে বাড়ির ছাদ ঢালাইয়ের পুজো। তো সকাল সকাল স্নান টান করে নিয়ে আমরা চলে এসেছি, আর উপোসই রয়েছি। আমি কিছু খাইনি আর মাও কিছু এখনও খায়নি, মানে মা তো পুজো করবে, মা তো উপোসই আছে। আর এখানে মিস্ত্রি কাকুরাও এসে সব রেডি হয়ে গেছে। এখন বাজে ওই সাতটা মতো। ঢালাই শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আর ঢালাই শুরু হওয়ার আগে মা এখানে পুজো দিয়ে নিচ্ছে। ঢালাই শুরুর আগে যে পুজোটা হয় না, ওটাই আর কি। মা বাড়ি থেকেই সব ফুল, তুলসী পাতা, তারপরে দুব্বো, মিষ্টি, ধূপকাঠি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এসছে বাড়ির থেকে। আর এখন হবে এখানে বাড়ির ভিত ঢালাইয়ের পুজো। আর কাকুরা একদম রেডি হয়ে যাচ্ছে যাতে পুজোটা হয়ে গেলেই কাজটা শুরু করতে পারে। এদিকে দেখো।
ততক্ষণ আর দেরি মামাও তো আসলো না এখনো। নমো সুযোগ নমো।
পুজো হয়ে গেছে, এখন ঢালাই শুরু হবে। আর ঢালাই শুরুর আগেই মিস্ত্রি কাকুদেরকে গামছা দিল মা। এটা তো দিতে হয়, শুনেছি যে গামছা দেয়, তো গামছা দিল। আর এখন সবাইকে মা চা, বিস্কিট, মিষ্টি এগুলো দিচ্ছে। আর এরপর শুরু হবে ঢালাই। ওরা কাজ করছে, ওরা বললো একটু পরে খাবে। ঢালাই তো বেশ কিছুক্ষণই শুরু হয়ে গেছে। আর আমরা বাড়ির সবাই এখানেই রয়েছি, আমার মামাও এসেছে। আর আমি আর মা খাওয়া দাওয়া করে এলাম বাড়ি থেকে। মামা আর বাবার এখনও খাওয়া হয়নি, ওরা যায়নি, মানে খেতে যেতে চায়নি। এরপর এবার মামা আর বাবা যাবে, আর আমি ওদেরকে খেতে দিতে যাব। আমি আর দাঁড়াতে পারছি না, তবুও আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমার বাড়ি যেতে একদম ইচ্ছে করছে না। সবাই এখানে রয়েছে আর দেখতে ইচ্ছে করছে, তাই জন্য এখানেই দাঁড়িয়ে রয়েছি কোনোভাবে। আজকে ছাদ ঢালাইটা খুব ভালোভাবেই হবে আমাদের মনে হচ্ছে, কারণ আকাশটা একদমই ক্লিয়ার রয়েছে, একটুও মেঘ নেই আকাশে, যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম যে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে যখন তখন, জানি না কি হবে। তো আজকে আকাশটা দেখে মনে হচ্ছে না, এবেলায় আর বৃষ্টি হবে না, মানে সারাদিনই মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, তো ভালোভাবেই ঢালাইটা হয়ে যাবে। কিন্তু আমার শরীরের অবস্থা একদম ভালো না, জানি না কবে ঠাকুর দেখতে বেরোতে পারবো। বাই the way, তোমাদের কি ঠাকুর দেখা শুরু হয়েছে? কে কোথায় কোথায় ঠাকুর দেখলে আমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো তাহলে। আর এদিকে দেখো আমাদের বাড়ির ছাদ ঢালাই অলমোস্ট এই সাইডটা হয়ে গেছে, মানে বেশিরভাগটাই হয়ে গেছে, আর এই সাইডটার কাজ চলছে। তো আমরা চাইছিলাম যে পুজোর আগে হয়ে যাক, আগে আগেই হয়ে যাচ্ছে। যাই হোক, পুরো পুজো তো এখনও শুরু হয়নি, এর জন্যই চাইছি, কারণ পুজোর মধ্যে তো আমাদের সকলেরই ভীষণ ব্যস্ততা থাকে। তো সব পুজো টুজো হয়ে যাক, ততদিন এটা বাইশ দিন পঁচিশ দিন রাখাও হয়ে যাবে এভাবে। তারপরে ঢালাইটা খোলা হবে আর বাড়ির অন্যান্য কাজ শুরু হবে। তো আজকে ভিডিওটা আমি আর বেশি লেন্দি করব না। এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি, এখন ঢালাইয়ের কাজ প্রায় শেষ হয়ে গেছে। আর এরপর আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে। তবে হ্যাঁ, এই ভিডিওটা হয়তো একটু লেটে যাবে, তার জন্য সরি। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।